কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, আমি আল্লাহ এই দিনকে তোমাদের জন্য পছন্দ করলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই ইসলামটাকে আমি আল্লাহ কমপ্লিট করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আল্লাহ এই ইসলামের মধ্যে পরিপূর্ণ নিয়ামত দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ আমার কাছে পছন্দিদা দিন হলো, ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ইসলামটাকে কমপ্লিট করে দিয়েছে। ইসলামের ভিতরে আল্লাহ পাক পরিপূর্ণতা দান করেছেন। আর আল্লাহর কাছে এই ইসলাম ধর্মটা কি পছন্দনীয়। কেউ যদি প্রশ্ন করে, এত পৃথিবীতে এত রিলিজিয়ান রয়েছে, এত ধর্ম রয়েছে, সকল ধর্ম থেকে শ্রেষ্ঠ ধর্ম বা আল্লাহর কাছে পছন্দিদা ধর্ম, মনোনীত ধর্ম কোন ধর্ম? আমরা বলছি ইসলাম ধর্ম। অমুসলিম যারা আছে তাদেরকে যদি প্রশ্ন করা হয় বা তারা যদি আমাকে প্রশ্ন করে, একজন হিন্দু ভাই, খ্রিস্টান, ইহুদি যদি প্রশ্ন করে মুসলমানকে যে আল্লাহ হিন্দু না মুসলিম, খ্রিস্টান না মুসলিম, বৌদ্ধিস্ট না মুসলিম, কি জবাব দেবেন? তাদের তো আর কোরআন হাদিস বোঝালে হবে না, তাদের লজিকে তাদেরকে বোঝাতে হবে। কি কথা ঠিক না? আপনি এখন জানেন আল্লাহ আমাদের ইসলাম ধর্মকে পছন্দ করেন, কিন্তু তারা তো মানবে না, কোরআন তো তারা মানেই না। যদি মানতো তো মুসলমান হয়ে যেত। কথা ঠিক না বল? তাহলে তাদেরকে বলবেন কি আল্লাহ হিন্দু না মুসলিম? তখন জবাব কি দেবেন? কি গো, হিন্দুদের সঙ্গে বসবাস হয় কি হয় না? হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের ব্যবসা চলে, চাকরি চলে, রাস্তাঘাটে একসঙ্গে দোকানপাটে দেখা হয়, চাও একসঙ্গে অনেক সময় খায়। এখন সে যদি বলে আল্লাহ হিন্দু না মুসলিম, কি জবাব দেবে? ঠিক এইভাবে আমি একটা প্রশ্ন উত্তরের মাধ্যমে আল্লাহ কি, আল্লাহ কাদের দলে আমি বলে দিচ্ছি, সেটা হবে শরিয়াত মোতাবেক। একজন ব্যক্তি, একজন হিন্দু, একজন খ্রিস্টান, সে বলল মুসলমানকে মুসলমান, বলো বলো আল্লাহ হিন্দু না মুসলিম, আল্লাহ খ্রিস্টান না মুসলিম? একজন মুসলমানকে প্রশ্ন করলো, মুসলমান সঙ্গে সঙ্গে বলে দিল আল্লাহই হলো মুসলিম। যারা বলুন সুবহানাল্লাহ। আমাদের এখানে বেশি আমাদের সঙ্গে চলাফেরা করে অমুসলিম হিন্দুরা, খ্রিস্টান কম। কথা ঠিক না? হিন্দুদের দিয়ে উদাহরণ দেয়া যাক, এটা জেনে রাখা দরকার আছে না নাই?
হ্যাঁ, এখন মনে করেন পাশের মহল্লা হিন্দু পাড়া, হিন্দু ভাইরা সকাল হলো আব্দুল সালাম, আব্দুল কালাম, করিম, আব্দুল বক্স, তাদেরকে জিজ্ঞাসা করলো, ভাই তোরা যে নবী দিবস পালন করলি, এই নবী দিবস কেনই তোরাই বা পালন করিস? কি জবাব বলতো দেখি। পৃথিবীর জমিনে হাজার হাজার ধর্ম রয়েছে, এই হাজার হাজার ধর্মের ভিতরে তোরা যে মুসলমান দাবি করিস, মুসলিম ধর্মটা শ্রেষ্ঠ ধর্ম, বলতো দেখি আল্লাহ হিন্দু না মুসলিম? কি জবাব দেবেন বলুন তো দেখি। আছে জবাব কার কাছে? ওদের লজিকে দিতে হবে জবাব। মুসলমান সঙ্গে সঙ্গে টুক করে বলে দেবেন, বলো তো দেখি আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে কোথা থেকে সৃষ্টি করেছেন, মূলে কোথায়? আল্লাহ কোরআন শরীফ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও কুল কায়নাতের মানুষেরা, ও মানকাইনেরা, ও জগতের মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, আল্লাহ এখানে কোন হিন্দুকে বলেননি, কোন মুসলিমকে বলেননি, কোন রিলিজিয়ানকে সম্বোধন করে বলেননি। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, ইত্তাকু, আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো। ভয় করতে হবে কাকে? আল্লাহ। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আল্লাহ বললেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন নাফসিন ওয়াহিদা, একটা মানুষ থেকে, একটা পিতা থেকে, মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা, একটা নারী থেকে, একটা মা থেকে। তিনি হলেন অন্য কেউ নয়, আমাদের আদি পিতা হযরত বাবা আদম, আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মূল আদি পিতা আদম, কোরআন বলছে, আদি মাতা। প্রশ্ন হলো, হাওয়া আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম, এনারা হিন্দু ছিলেন না মুসলমান ছিলেন? আমি এই চ্যাপ্টার বলে শেষ করব, বেশি সময় নেব না। কোরআন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি আল্লাহ এই আদি মাতা আদি পিতা থেকে আমি আল্লাহ হাজারো হাজারো কোটি কোটি বান্দা বান্দিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এখানে আল্লাহ কি হিন্দুকে বললেন না মুসলিমকে বললেন? হিন্দুকে না মুসলিমকেও না, আল্লাহ মনুষ্য জাতিকে বললেন। কুল কায়নাতের মধ্যে যে মানুষ বসবাস করে সমস্ত মানকাইনকে বললেন যে আমি আল্লাহ তোমাদেরকে বলছি শোনো, আমি আল্লাহ থেকে ভয় করো, তোমাদের আমি এমন ভাবে সৃষ্টি করেছি একজন বাপ একজন মা থেকে, আর তাদের দুজন থেকে হাজার হাজার কোটি কোটি মানব সন্তানকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। জোরে বলুন। বিয়ে কারা করেছেন হাত তোলেন তো দেখি। বিয়ে কারা করেছেন একটু হাত তোলেন না। এক দুই তিন চার, আর কেউ না? হাত নামান, জানার জন্য বললাম। ও ভাইজানেরা, বাপজিরা, বিয়ে যখন ইমাম সাহেব খুতবা পড়ায়, খুতবা হয় কি হয় না? বিয়ে খুতবা পড়ায় ইমাম সাহেব? বিয়ের সময় ইমাম সাহেব যে খুতবা পড়ায়, এই সূরা শরীফের সূরা আয়াতটা ওই ইমাম সাহেব খুতবার ভিতরে আমাকে আপনাকে বিয়ের সময় শুনিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, শুনে রেখে নাও, জেনে রেখে দাও, তুমি একজন থেকে সৃষ্টি হয়েছো, তোমার একটা আব্বা একটা মা, তোমরা আমরা সবাই হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ হয়েছি। আল্লাহ সেটাই জানিয়ে দেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ আবার বললেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহকে আবার তোমরা ভয় করো। বলুন, প্রথম ভয় করার কথা বললেন, আবার লাস্টে ভয় করার কথা বলছেন, কিছু বুঝতে পারছেন এখানে কি আল্লাহর হিকমত চলছে? আল্লাহ বলছেন তোমাদের বিয়ে হয়নি, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, বিয়ে হয়ে গেল, তোমরা সবাই পৃথিবীতে বিচরণ করলে, এখন তোমাদের সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, বৈবাহিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, সেখানেও বিয়ের পরেও আমি আল্লাহকে ভয় করবে। আগেও ভয় করতে হবে, পরেও ভয় করতে হবে। ইয়ং ছেলেরা বলছে, হুজুর মোবাইল ছাড়া তো ভয় কি করে করি? মোবাইল দেখবো, রাত্রে ঘাঁটবো, ফোনে হেডফোন শুনে শুনে শুনবো, হেডফোন গুঁজে গান শুনবো, নভেল নাটক দেখবো, ভয় কিসের? জো চাই মন চাই জিন্দিগি এখন করে নি, যা হোগা পরে দেখা যায়গা। ইয়ং ছেলেদের চিন্তা ভাবনা। আর মুরব্বীরা যারা বয়স হয়েছে, বিয়ে হয়ে গিয়েছে, এনাদের চিন্তা ভাবনা সংসার হয়ে গেছে, ছেলে আল আওলাদ নাতি পোতা হয়ে গেছে, আরে না খাড়লে খাবো কি, হারাম হারাম বাদ বিচার নেই, দুমদাম হারাম হারাম, হালাল খাচ্ছে বেদম হারাম খাচ্ছে, খেয়ে সংসার চালাচ্ছে, কোথাতে ইনকাম হচ্ছে, কোথায় ব্যয় করছে কোনো খবর নেই।
হারাম হচ্ছে কি হালাল হচ্ছে, ইনকামটা কোনো খবর নেই। কিসের তাড়নায়? বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, আব্বা আছে, মা আছে। কি কথা ঠিক না ভুল? বাস্তব না? তাহলে আল্লাহ আমাদের প্রথমে বললেন ভয় করো, আর লাস্টেও বললেন ভয় করো। এর দ্বারা বোঝা যায় জোয়ানি বেলায় হোক আর বুড়ো বেলায় হোক আর কচি বেলায় হোক আর বৃদ্ধ বেলায় হোক, যে কোনো টাইম হোক, আমাদের সর্বসময় কাকে ভয় করতে হবে? আল্লাহকে। এবার চলুন প্রশ্নের জবাবটা দিয়ে আমি নেমে যাব। প্রশ্নের জবাব এখন মুসলমানকে জিজ্ঞাসা করছে একজন হিন্দু ভাই, বলেন তো ভাই আল্লাহ হিন্দু না মুসলিম? আল্লাহ, সেই মুসলমান বলছে, সাট করে বলে দিলেন আল্লাহ মুসলিম। কারণ আল্লাহ পাক আমাদেরকে এই জন্য মুসলিম বলেছি। আল্লাহ দেখো, আল্লাহ পাক আমাদের তো মানুষ্য জাতিকে শ্রেষ্ঠ করেছেন, মানুষ্য জাতিকে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত আমাকে আপনাকে করেছেন। সবার ঊর্ধ্বে মানুষ সত্য, তাহার উপরে কেহ নয়। এটা ওদেরই কথা, আমাদেরই কথা। কি কথা ঠিক না? হ্যাঁ, তো আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেন, মানুষের ভিতর থেকে একজন মা হচ্ছে, একজন আব্বা হচ্ছে। কথা ঠিক না? ভালো করে আমার ওয়াজ শুনবেন, কিন্তু আমার গুলিটা ফায়ার হবে অন্য জায়গায়, বুঝে নেন খালি। তাহলে আল্লাহ একজন নারী এবং পুরুষ থেকে পৃথিবীর এতগুলো বাচ্চা কাচ্চা বা এতগুলো মানুষ আল্লাহ পাক কি করলেন? সৃষ্টি করলেন, লাখ লাখ কোটি কোটি, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত। কি গো, কি কথা ঠিক না? তো বলো, তাহলে আমাদের মা একটা আছে, আমাদের বাপও আছে, কি কথা ঠিক না? আর হিন্দু ভাইদের তাদের বাপ মা আছে না না? তোমরা তোমাদের আসল মা থাকতে তোমাদের গরুকে মা বলো কেন? কিন্তু আল্লাহ বলছে গরু হালাল, মুরগি হালাল, ভেড়া হালাল, মোষ হালাল, আপনার কি বলে বকরি হালাল, ভেড়া হালাল, দুম্বা হালাল, উট হালাল, সব হালাল আমাদেরকে খেতে বলেছে। তার জন্য আল্লাহ আমাদের এমন ভাবে বত্রিশটা দাঁত দিয়েছেন। দেখেন সোজা দাঁত রয়েছে, চিকন দাঁত রয়েছে, শিয়ালি দাঁত যেটা, রাক্ষসী দাঁত আছে না নাই গো চারটে? তাহলে আমরা নিরামিষ খাবো, তার জন্য দাঁত দিয়েছে আল্লাহ সমান। আবার দেখেন আমরা নন নিরামিষ, যেটা হলো কি গোস্ত, মাছ, এইগুলো, তার জন্য আল্লাহ আমাদের চারটে দাঁত দিয়েছে, ওই গোস্ত খাওয়ার জন্য সে দাঁতও দিয়েছে। অতএব আল্লাহ আমাদেরকে এই খাদ্যটা হালাল করেছেন, এই গোস্তটা অর্থাৎ গরু খাওয়া, তোমরা বলছো এটা আমাদের মা। অতএব বোঝা যায় আল্লাহ আমাদের দলে আছে, তোমাদের দলে নেই। বুঝতে বুঝতে পারছেন? আল্লাহ আমাদের দলে আছে, কারণ আল্লাহ আমাদের খাওয়া হালাল করেছে। আর তোমরাও সেটাকে মা বলে, প্রতিমা বলে, দেব দেবী বলে মানতেছো, তার মানে তোদের দলে আল্লাহ নেই, আমাদের দলে আল্লাহ আছে। অর্থাৎ আল্লাহ মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এরকম কিছু লজিক আছে, অনেক কথা যে বললে শেষ হবে, সবই কিন্তু কোরআন হাদিসে আছে। আমি।
আমি গল্পের ছলে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, তার আগে আমি কোরআনে আয়াত পড়েছি। এবার বলেন, আল্লাহ কার সব থেকে বেশি ভালোবাসে? আল্লাহ তো আমাদের দলে আছে, মুসলমানের দলে, মেনে নিলাম, কিন্তু আল্লাহ মুসলমানদের ভিতর থেকে কাকে বেশি ভালোবাসে এটাও কোরআনে আছে। এটা আমাদের ধর্মীয় বিষয় আছে না? হ্যাঁ, একটা একবার অনেক দিন আগে, আজ থেকে পাঁচ সাত বছর আগে, তালডাঙ্গায় একটা বট গাছের তলায় একটা পানওয়ালা ছিল, আপনাদের মনে পড়ছে কি জানেন? বট গাছের তলায় পান বিক্রি করতে, কালো মতন ব্যক্তি, তালডাঙ্গা, বুঝতে পারছেন? পুরো তালডাঙ্গায় এদিক থেকে যেতে কিছুটা গিয়ে খেয়াল পড়ছে আমাকে। আমি তখন ওখানে উচ্চ মাধ্যমিক যখন পড়ি, মানে অনেকদিন আগের কথা, আমি ওখানে কোচিং করতাম দুতলা ইংলিশ, আমি ওখানে পড়তে যেতাম ইংলিশটা উচ্চ মাধ্যমিক। তো একবার আমার যে স্যার ছিল, রহমতুল্লাহ বলে নাম, বাড়ি হচ্ছে দায়রাকের ভিতর, আমাকে যোগাযোগ করিয়ে দেয়, খুব বন্ধু ছিল, এখনো ভালো আমাদের ফ্রেন্ডশিপ আছে। তো আমাকে আগে জিজ্ঞেস হচ্ছে, মোল্লা সাহেব, আর মনে আছে কথাটা, বলেন তো দেখি, মানে মালিক সব থেকে ভালোবাসে কাকে? ওই প্রশ্নটা আমি আজকে আপনাদের বললাম আর কি। আমি তখন বললাম, মালিকের যারা পছন্দিদা, মালিককে যারা বেশি ভয় করে, সে মালিক তাকে বেশি ভয় ভালোবাসে। উনি বলছেন না, প্রশ্ন ঠিক হলো না, মালিক সবচেয়ে বেশি মানুষকে ভালোবাসে, এই জন্য মানুষকে ভালোবাসতেও বলেছে। আমি বলি, সব মানুষ কিন্তু এক না। আমার পাশে যে মাস্টার ছিল বলছে, আমাদের মাওলানা সাহেব যা বলেছে ওটা ঠিকই বলেছে। কোনো মানুষ আছে মিথ্যা কথা বলে, কোনো মানুষ আছে জেনা করে, চিটিংবাজি করে, চুরি করে, কোনো মানুষ আছে রবের প্রতিপালকের ইবাদতে কাটায়, ভালো কাজ করে, সব এক। এ আল্লাহর কাছে সব এক, পার্থক্য নেই। উনি বলছে সব মানুষ ভালো, সব মানুষ শ্রেষ্ঠ। আমি বললাম না, সব মানুষ না, যারা মালিককে ভয় করে তারাই হলো শ্রেষ্ঠ। এটা কোরআনে আছে, ও তো কোরআন বুঝবে না। এবার আপনাদেরকে ওই ঘটনা দিয়ে আমি কোরআন দিয়ে আপনাদের বুঝিয়ে দিই। চলুন, সূরার নাম সূরা হুজুরাত, পারা নাম্বার ছাব্বিশ। আল্লাহ পাক সূরা হুজুরাতে বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না খালাকাকুম ইন্না জালজালা ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে হুজুরাতের ভিতরে বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাস দিয়ে তো অনেক আয়াত আছে, বুঝতে পারছেন না? আল্লাহ বলছেন আমি আল্লাহ, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। আল্লাহ বললেন ও আমার বান্দা বান্দিরা, আবার আল্লাহ বললেন তোমরা আমাকে ভয় করো। দেখেন এখানেও আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস, হে আল্লাহ, আমি আল্লাহ, আমাকে তোমরা কি করো মানুষরা ভয় করো। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী সবাইকে আল্লাহ বললেন। তারপর কি বললেন? ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বললেন তোমাদেরকে এক মা থেকে এক বাপ থেকে সৃষ্টি করেছেন। একই কথা বললেন খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, একজন যাকার থেকে, একজন নারী থেকে, একজন পুরুষ থেকে আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, আমি আল্লাহ এমন ভাবে তোমাদেরকে বানিয়েছি, দল মত নির্বিশেষে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ গোত্র কাবিলাও সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হলো কি দল মত জনগোষ্ঠী, শাআবুন, তার থেকে শুউব বহুবচন, এটা হলো অনারবিরা অর্থাৎ আমরা, ও কবাইলা, কারণ আমাদের বংশের পূর্বপুরুষের পরিচয় নেই, আছে আমাদের চার পাঁচটা দাদুর ওপরে গেলে আমরা নাম আর বলতে পারি না। আল্লাহ আমাদেরকে জনগোষ্ঠী করেছেন, সব থেকে বড় দল করেছেন। আমরা হলাম অনারব, আরবীয় না, কিন্তু আরবের মানুষরা তারা কাবিলা, গোত্র, তাদের গোত্রের হিস্ট্রি, গোত্রের কে বড় ছিলেন কে ঊর্ধ্ব ছিলেন এটা তাদের মুখস্থ ছিল, কিন্তু তারা মূর্খ, কিন্তু এটা তারা কবিতার ছলে তারা পুরো তাদের পূর্বপুরুষদের নাম বলতে পারতেন। এজন্য আজও আল্লাহ রসুলের আব্বাকে, তার আব্বাকে, তার আব্বাকে, এইভাবে আদম আলাইহিস সালাম পর্যন্ত নাম লেখা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আরবের মানুষরা যারা বসবাস করে আরব বিশ্বে, আরব উপদ্বীপে, তাদেরকে কবিলা বলা হয়। কি বলা হয়? কবিলা বা কবিলা। আর আমরা যারা আরবীয় না অনারবি, আমাদের ভাষা কি আরবি না অনারবি? কার ইংরেজি, কার হিন্দি, কার বাংলা, কার মারাঠি, কার গুজরাটি, তাই না? তাহলে আমরা হলাম কি অনারবি, আমাদের আরবি ভাষা না, আমাদের আরবের দেশে ভাষা নয়। আল্লাহ আমাদেরকে বললেন শুউবা, আর ওদেরকে বললেন কবাইলা। এরপর কি বলছেন? লিতাআরাফু, আমি তোমাদের আরব এবং অনারবি উভয়কে আমি আল্লাহ কি করেছি? পরিচয় করিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, এই জন্য মুসলমান হজ পাকে যায়, হজে গিয়ে সেখানে কাবা বাইতুল্লাহ শরীফ জিয়ারাত করেন, আল্লাহ নবীর মাজার শরীফ জিয়ারাত করেন, মক্কা মদিনা জিয়ারাত করেন। ওখানে ওটা আরব দেশ, আরব দেশের মানুষেরা বলেন বলেন হাজী সাহেবদেরকে জিজ্ঞাসা করুন, আরব দেশের মানুষেরা এই অনারবি মানুষদের বিভিন্ন কান্ট্রির মানুষদের কতটা নিজেদের জানের থেকে না মেহমানদারি করেন, কতটা তারা ভালোবাসেন, কতটা তারা আদর আপ্যায়ন করেন। এই হাজী সাহেবদেরকে জিজ্ঞাসা করবেন, তাদের সঙ্গে আমাদের, আমাদের সঙ্গে তাদের আল্লাহ পাক একে অপরকে মিল মোহাম্মত জুড়ে দিয়েছে। তাই আল্লাহ কোরআনে বললেন লিতাআরাফু, আমি তোমাদের একে অপরকে আমি আল্লাহ একে অপরে সংযোগ করে দিয়েছি। আরব দেশে এখান থেকে গেলে ওরা তাড়িয়ে দেয়, আরবের মানুষ আমাদের বকা দেয়, আমাদের উপর রাগ করে। হাজী সাহেবদের জিজ্ঞাসা করুন, যারা আপনার গ্রামে হাজী সাহেব আছে তো, তারা কত আমাদের শ্রদ্ধা স্যালুট করে, মহব্বত করে। এরা হলো নবীর মেহমান, জান ভরে তারা আমাদের খিদমত করে। বিশেষ করে মক্কা থেকে মদিনার মানুষরা আরো খিদমতে এক নম্বর। এই দু হাজার পঁচিশে একটা সার্ভে হয়েছে, প্রতি বছর হয় ইন্টারন্যাশনাল সার্ভে, সারা বিশ্বে কোন শহরটা একদম ক্রিম স্পেশালিস্ট উন্নত সর্বদিক থেকে, নিরাপত্তার দিক থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে, এই দু হাজার উনিশে মদিনাতুল মুনাওয়ারা আমার নবীর দেশটা সর্বশ্রেষ্ঠ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, দু হাজার পঁচিশের কথা বলছি। মদিনা শরীফকে তারা আজকের গ্রিস ওয়ার্ল্ড বুকে তারা স্থান দিয়েছে এবছরে সব থেকে ক্লিন দেশ একটা, ওই শহরটা সব থেকে ফ্রেশ দেশ, সেখানে হিংসা নেই, মারামারি নেই, ঝঞ্ঝাপটা নেই, কাটাকাটি নেই, সেখানে নোংরা নেই, সেখানে কোনো অশান্তি নেই, শান্তি আর শান্তি। এই বাগান কে তৈরি করেছে বলেন? আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আজকের স্মরণে আমি আপনি তার উম্মতের আজকের এই খোলা আসমানের তলায় চটের উপর বসে বসে তার আলোচনা, আল্লাহ আল্লাহ রসুল আলোচনা শুনছি। কথা ঠিক না? রসুলের মহাব্বত আছে বলেই তো বসেছি নাকি? হ্যাঁ, নাকি আমরা এখানে নবেল নাটক শুনতে বসেছি? আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত সামান্য তো আছে, সেটাকে আমাদের টেনে এখানে বসিয়ে দিয়েছি। কথা ঠিক না? এই মহাব্বত, ভালোবাসা, এই সম্পর্ক, এই নিসবতটা যদি আরো যত গাঢ় হবে, তত আল্লাহ আল্লাহ রসুল আমাদের উপরে খুশি হয়ে যাবে। সকলে বলুন না ইনশাআল্লাহ, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। এরপরে আল্লাহ কি বললেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই আয়াতের শেষে আল্লাহ বললেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদেরকে আরব আর আরব আমি সকলকে জুড়ে দিয়েছি, সকলে মিল মহাব্বত বন্ধন আমি আল্লাহ পয়দা করে দিয়েছি, সৃষ্টি করে দিয়েছি। তবে শুনে রেখে দাও ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ ওই মানুষদেরকে, ওই বান্দা দিগকে আমি আল্লাহ বেশি ভালোবাসি। কোন বান্দা, কোন বান্দি? আমার আল্লাহ।
তাদেরকে বেশি ভালোবাসেন। কোরআন বলে, কোরআন সাক্ষী দেয়। সূরা হুজুরাতটা খুলে দেখুন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন গণনা ব্যাখ্যা করেন, এই আয়াতের তাফসীরে শানে নুজুল ব্যাখ্যা হয়ে যায়। এই আয়াতের তাফসীরে শানে নুজুলের ভিতরে এসেছে, আল্লাহ নবীর একজন কালো সাহাবা ছিলেন, সবাই চিনি কালো সাহাবা, দেখতে যেমন কালো, মুখটা সেরকম ভোতা, ছাড়া শরীরটা উবড়ো খাবড়া, চুলগুলো মোটা মোটা, ঠোঁটগুলো মোটা মোটা, হাবশি দেশের মানুষ হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এই আয়াতে কারিমা তা অবতীর্ণ হয়েছে। তাফসীরের কিতাবে হযরতে আল্লাহ নবীর সাহাবী হযরতে হযরতে আপনার কি না বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারিস ইবনে আহকাম হারিস ইবনে হাকাম এক তারিখে বলেছিলেন। কোন তারিখে? যেদিন মক্কা বিজয় হয়, আল্লাহ নবীকে এক তারিখে আল্লাহ রসুল বলেছিলেন, ও আমার রসুল, ও আমার হাবিব, তেরো বছর জ্বালা যন্ত্রণা সহ্য করলে মক্কার কাফেরেরা তোমাকে নবী বলে মানলো না, তোমাকে রসুল বলে মানলো না, তোমাকে হাবিব বলে মানলো না, এরা তোমাকে মেরে দেবে, এরা জানে মেরে দেবে, আর এখানে তোমাকে থাকা যাবে না। তেরোটা বছর রসুল আমার মক্কায় ইসলামের দাওয়াত দিলেন। মক্কায় ইসলামের দাওয়াত দিতে গিয়ে আল্লাহ নবীকে এক তারিখে জানে মেরে দেবে। আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, ও আমার হাবিব, ও আমার দোস্ত, মক্কা থেকে মদিনা হিজরত করো, মক্কা থেকে মদিনা চলে যাও, এরা তোমাকে আর মেনে নিতে পারছে না, এরা তোমার এবার জানে মেরে দেবে, তোমার তো বাকি থাকার দরকার রয়েছে, তোমার তো জীবিত থাকার দরকার রয়েছে, কেননা আমি আল্লাহ তোমাকে আখিরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রফেট মুহাম্মদ, শ্রেষ্ঠ নবী, আখিরি পয়গম্বর, খাতামান নবীন করে পাঠিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। তেরো বছর রসুলকে জ্বালিয়েছে, আল্লাহ হুকুম হয়েছে যাও মক্কা থেকে মদিনা হিজরত। সাহাবীরা পাট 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 রসুলের আগে পরে সবাই হিজরত করলেন। কোথায়? মদিনা। কথা বুঝতে পারছেন? আর এক তারিখে মদিনা বিজয় হয়ে গেল, রাসূলুল্লাহ সেখানকার আপনার কিনা প্রতিনিধি হয়ে গেলেন, সেখানকার অল অল হয়ে গেলেন, সেখানকার দেশের বাদশাহ হয়ে গেলেন, সেখান থেকে মদিনা পরিচালনা করলেন। এইভাবে আল্লাহ রসুল মক্কার দিকে অভিমুখে হলেন। এক তারিখে মদিনা থেকে মক্কায় হজ করতে আসছেন, হজে আসছেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, সেটা হলো আপনার কিনা আপনার কিনা বিদায়ী হজ, বিদায় আপনার কিনা ফতে মক্কা। ফতে মক্কায় আল্লাহ নবী সাহাবীদেরকে বাহিনী নিয়ে আসছেন, মক্কা বিজয় করবে। মক্কায় আসছেন, মদিনা থেকে সাহাবীরা লাখ লাখ সাহাবীরা আল্লাহ নবীর হাতে হাত দিয়ে আল্লাহ নবীর সঙ্গে মক্কা মদিনা।
থেকে মক্কায় আসছেন, মক্কা বিজয় হবে। সেখানে মক্কায় কাফেররা ছিল, মুশরিকরা ছিল, বেঈমানেরা ছিল। আবু জেহেল সেই সময় ইন্তেকাল, তার আগে ইন্তেকাল হয়ে গিয়েছিল। আবু সুফিয়ান বাকি ছিল, অন্যান্য কাফের মুশরিকরা তারা বাকি রয়ে গিয়েছিল। সকলের সামনে মৌলভী আমার সাহাবাদেরকে নিয়ে মক্কার অভিমুখে আসলেন। মক্কার সমস্ত কাফের বেঈমানেরা সকলে ভয়তে থরথর করে কাঁপতে কাঁপতে নিজেদের তরোয়ালগুলো থরথর করে কাঁপতে কাঁপতে নিজের হাত থেকে পড়ে গেল। আল্লাহ নবী মক্কায় বিজয় করলেন, মূর্তিগুলো তিনশো তেরোটা মূর্তি সব ফেলে দেওয়া হলো। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, মক্কা পরিষ্কার করো, জমজমের কূপ দিয়ে মক্কার পানি, জমজমের পানি দিয়ে মক্কা পরিষ্কার হয়ে গেল। আল্লাহ নবী বললেন, এখানে নামাজ পড়তে হবে, এখানে নামাজ পড়া হয়নি অনেকদিন, আমার ইচ্ছা এই মক্কাতে নামাজ পড়বো, কে আজান দেবে? আল্লাহ নবী হযরত বেলালকে বললেন, ও বাবা বেলাল, যাও যাও আজান দিয়ে দাও, আমি রাসূলুল্লাহ তোমার আজানে আমি নামাজ আদা করব। আল্লাহ নবী কথা বললেন, হাবা আপনার কিনা হারেস ইবনে হাকাম এই কথাটা শুনে নিলেন। সে ছিল কাফের, সে ছিল মুশরিক, সে ছিল বেঈমান, সে সত্যার হলো না। আল্লাহ নবী কেন কালো কাককে খুঁজে পেল আজান দেওয়ার জন্য, অন্য কাউকে খুঁজে পায়নি, কালো কাককে খুঁজে পেল। ঠিক এই শব্দটা তাফসীরের ভিতরে লেখা হয়েছে। এই কথা শোনার সাথে সাথে আল্লাহ নবীর কানে এই কথাটা পৌঁছে গেল। আল্লাহ নবী কষ্ট পেলেন, আল্লাহ নবী কষ্ট পেলেন, আল্লাহ নারাজ হয়ে গেলেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গিয়ে কোরআনে সূরা হুজুরাতের এই আয়াতটা অবতীর্ণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, কালো মানুষ রসুলকে ভালোবেসেছেন, আল্লাহ তার ভালোবাসা এত খুশি। রসুল বলছে আজান দাও, একজন হারেস ইবনে হাকাম বলছে মোহাম্মদ কাউকে আর আজান দেওয়ার মতো লোক পেল না, একজন কালো কাককে, মক্কার কালো কাককে আজান দিতে বল। শুধু এতটুকুই কথা বলেছেন, আল্লাহ কোরআনের অবতীর্ণ করলেন। কি বললেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও আমার বান্দা, ও আমার বান্দি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ ওই বান্দাকে, ওই বান্দিকে আমি আল্লাহ পছন্দ করি যে বান্দা, যে বান্দি আমি আল্লাহকে বেশি বেশি ভয় করে। জোরে বলুন, আরো জোরে বলুন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে পছন্দনীয়, আল্লাহর নিকটতম ওই বান্দা, ওই বান্দি সব থেকে যে বেশি আল্লাহ আল্লাহ রসুলকে ভয় করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলকে সব থেকে বেশি যে মহাব্বত করে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে সে হলো আমার কাছে সম্মানিত, সে হলো আমি আল্লাহর কাছে সম্মানিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা শেষ করে থাকবে আর হয় না, দশ মিনিট বলেছেন, আধ ঘন্টা হবে, দোয়া করে দি। হ্যাঁ সেটাই, এটা দাঁড়িয়ে যায় নবী পাকিস্তানে।